নিয়ে এলাম হাতে মাখা মুরগির মাংস। যে একবার খাইবে সে বারবার খাইতে চাইবে। এর স্বাদটা অতুলনীয়, অসম্ভব মজাদার। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যাদের আমার ভিডিওটা ভালো না লাগবে তারা আশা করি স্কিপ করে যাবেন। আর যারা মানে আমার ভিডিওটা দেখতে পছন্দ করেন তারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আসলে সামনে একদিন বাদে ঈদ, তো আমি আপনাদের জন্য একটা সহজ পদ্ধতিতে মানে একটা রেসিপি নিয়ে আসলাম, দেশি মুরগির মাংস হাতে মাখানো। আসলে এই রেসিপিটা আমিও খুব একটা করি না, যখন মন চায় তখন করি, খুব ভালো লাগে। এটা আমি গতকাল করছিলাম, এই রান্নাটা অসাধারণ হয়। তো আমি ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। ঈদে তো অনেকে অনেক রকম আইটেম মানে বেশিরভাগই ইউজ করে নতুন নতুন, তো এটাও করতে পারেন। আমি এখানে সাত আটশো গ্রাম একটা মোরগ নিয়েছিলাম, দেশি মোরগ আর কি। তো আর বলেন না, চারটা দিছিল আম্মু খাইতে, তো আমার তিনটা উড়ে গেছে আর একটাই ছিল। তো এটা আজকে আমি রান্না করতেছি। তো এখানে আমি কিন্তু লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদ, পেঁয়াজ আর গোটা মশ মানে আমি যে বাটা মশলা আদা রসুনগুলা কিন্তু ফুল বেটে নেই নাই, কিছু কিছু গোটা গোটা রাখছিলাম, আধা বাটা করছিলাম আর কি। তো সব মশলা একসঙ্গে দিয়ে আদা রসুন জিরা গরম মশলা সব কিছুই মানে টোটালি মাংসের যেসব মশলাগুলো সব একসঙ্গে দিয়ে আমি এখানে ভালোভাবে মেখে নিচ্ছি। মানে এই মেখে নেওয়াটার কাছেই কিন্তু রান্নাটার স্বাদ বাড়বে। আপনি যত বেশি ভালোভাবে ভালোবেসে মাখাইতে পারবেন তত বেশি টেস্টি হবে। আমি এখানে সরিষার তেল ইউজ করছিলাম, খাঁটি সরিষার তেল। এখানে আপনি চাইলে অন্য কিছু দিতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা, এই হাত কষানো মানে মাংসে কিন্তু আপনাদের তেলটা একটু বেশি দিতে হবে, না হলে কিন্তু অতটা টেস্ট আসবে না আর দেখতেও ভালো হবে না। দেখছেন অলরেডি মাখানোর পরে কালারটা মনে হচ্ছে রান্না হয়ে গেছে। আমি এবার ওই হাতটা ধুয়েই কিছুটা পানি দিয়ে দিলাম। আর যেহেতু এক হাতে ক্যামেরা এই জন্য ওইটা দেখানো যায় নাই। তো এখানে আমি কিন্তু মশলা দেওয়ার কারণে মানে আধা বাটা মশলা দেওয়ার কারণে সব মশলা মশলা একটা ভাব আসছে। আর পেঁয়াজ কিন্তু আমি অনেকগুলা দিছিলাম, প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ দিছি এখানে। পেঁয়াজ আপনারা কম দিতে পারেন, বাট আমার ভালো লাগে আমি দিছিলাম, মানে পেঁয়াজের গ্রেভিটা আমার বেশি পছন্দ। তা আমি এবার ঢাকা দিয়ে দিলাম। তার আগে দেখুন এরকমই হবে, মাখানোর পরে কিন্তু এভাবেই ছিল। মাখায় আপনারা চাইলে দু পাঁচ মিনিট রাখতে পারেন, তারপরে দিতে পারেন। তো আমার মাংসে আবার দুইটা রসুন অ্যাড করব, যেহেতু আমার জামাই পছন্দ করে, আমি কখনো দেই না, আজকে প্রথম দিব মাংসের মধ্যে রসুন, তাই দুইটা দিচ্ছি। কেমন লাগবে জানি না, এই জন্য দুইটা দিচ্ছি। তো এটা আমার নানুমণি খুব দেয় দেখি, নানুমণির বাসায় গেলে নানুমণির তরকারিতে রসুন পাওয়া যায়। তো আমি আজকে ট্রাই করলাম দুইটা দিয়ে। তো আমার মাংসের এই পানিটাই একেবারে মাংসটাতে বসে যাবে, তারপর হালকা একটু গরম পানি অ্যাড করা হবে।
আর না করলেও এই মাংসে এতেই হয়ে যাবে। যদি আপনারা ঝোল একটু বেশি দিতে চান তখন একটু দিতে পারেন। আমার কিন্তু মাংস রান্না শেষ, আমি আর পানি অ্যাড করি নাই, এতেই আমার মাংস রেডি হয়ে গেছে। দেখছেন কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ। আপনারা ট্রাই করতে পারেন। আর অপরদিকে আমি কিছু মানে উচ্ছে ভাজি করে নিচ্ছি। আমি উচ্ছেতে একটু আলু বেশি দিই, কারণ আমার একটু তিতা ভাব পছন্দ কম, আমি তিতা পছন্দ করি না। আর এভাবে রান্না করলে একদমই তিতা থাকে না। আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি, এই যে আমার ভাজা প্রায় শেষ। তো যেহেতু আমি একসাথে দুইটা রান্না করতেছি এই জন্য এটাও শেয়ার করে দিলাম, এটা বলার কিছু নাই, এটা তো সবাই পারে সহজ। তো যাই হোক, আমার রান্নাটা কেমন হইলো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর সবাই একটু আমার পেজের সাথে থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।